আর এই যে তালিবুল আলম ভাই যারা আছি, এদের হাতে মোবাইলটা আমার কাছে খুব ভালো লাগে না, মনে হয় খুব কষ্ট লাগে বিষয়টা। ছাত্র ভাইদের হাতে যেন মোবাইল না ওঠে, এদের হাতে মোবাইল না দিয়ে একটা বিষাক্ত সাপ দিলে ভালো হবে। একটা বিষাক্ত সাপ যদি এদের হাতে দেওয়া হয়, ছোবল দিলে মানুষ ওরে ধরে হাসপাতালে নিয়ে যাবে যে সাপের ছোবল দিছে, সাপের বিষ ঢুকে গেছে, ওর চিকিৎসা দরকার। কিন্তু যদি মোবাইল দেওয়া হয়, এটা সাপের চেয়ে ভয়ঙ্কর। ক্ষতি হইতেছে, বিষ ঢুকছে, কিন্তু কেউ জানে না। এই জন্য ছাত্র ভাইদের হাতে, মাদ্রাসার ছাত্র হোক আর স্কুলের ছাত্র হোক, ছোট বাচ্চাদের হাতে মোবাইলটা একেবারেই না দেওয়া উচিত। ছাত্র ভাইয়েরা, তোমরাও মোবাইল হাতে নিবা না, তোমাদের লাভ হবে, ক্ষতি হবে না ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। আরও যারা ঘোরাফেরা করতেছি বসে যাই, কেউ না দাঁড়াই। কোরআনের মজলিস, ওলামায়ে কারাম বয়ান করবেন, খুব দামি একটা মজলিস, সুন্দর মতো বসে যাই। মজলিসটা সুন্দর হয়ে গেছে মাশাআল্লাহ। আউযু।